একটা জিনিস দেখবা, এই যে গোবর দেখো কিভাবে গরুর গোবর জড়ো হয়েছে। এটা তো ছোটো মোটো পাহাড়, এই কাদার মধ্যে কিচকিচ মানে আলাদা রকম লাগে, ইচিং বিচিং লাগে যে এক কথায়। আর আমাদের গরু একটা দুটা না, সব বড় জাতের গরু। তো আমাদের গরুটা টোটাল এখন 7টা গরু আছে। তো হে গাইস, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমরা খুব ভালো আছি। আর আমার নতুন রয়েস ফ্যামিলি ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম জানিয়ে আমার 2 নম্বর ভিডিও শুরু করলাম। তো আজকে কি হয়েছে, আজকে সকালবেলা উঠে দেখছি গরুর বাচ্চা হয়েছে আমাদের। তো বাবা মা ছিল, তো বাবা মা একটু সাহায্য করেছে গরুটার। আর আমাদের গরুর বাচ্চা কোথায় আছে, এই যে ট্যাং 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 ট্যাং, এই যে গাইস আমাদের গরুর বাচ্চা এখানে আছে, এই যে দেখছো, কাছ থেকে দেখছো। আর আমার কিন্তু ডিউটি সবসময় তোমার গরুকে দেখা। এই যে গরুর আমরা খের কাটি, এই যে ঘাস টাস কাটে আমি সব রেখে দিয়েছি বস্তার মধ্যে, এই যে দেখতে পাচ্ছ। আর আমার সাথে আছে দুইজন, দু ভাই। এই যে একজন হ্যাম্বে হ্যাম্বে র্যাম্বে র্যাম্বে একটু আগেই করছিল, তো লজ্জা খাই গেল। তো যাই হোক, আমার ডিউটি হচ্ছে এখন কাড়ি নিয়ে যাওয়ার। তো দেখো আমি কিভাবে কাড়ি টাড়ি নিয়ে যাই, তো দেখতে থাকো। তো গাইস এই যে এখন আমাকে কাড়ি নিয়ে যেতে হবে, এই যে বস্তার মধ্যে, ভারী, বিশাল ভারী, এদিকে চলে আয়। আর আমাদের কি বলতো, আমাদের এইদিকে গ্রামের, আমরা গ্রামে থাকি তো, তো গ্রামের ব্যাপারটা বুঝতেই পারছো। এই দেখো কাদা মাদা জল কীভাবে পড়ে আছে দেখা, এই দেখো, এই কাদার মধ্যে দিয়ে এখন যেতে হবে আমাকে, এই যে দেখতে পাচ্ছ। আর এইদিকে আমাদের একটা জিনিস দেখবা, এই যে গোবর দেখো কিভাবে গরুর গোবর জড়ো হয়েছে। এটা তো ছোটো মোটো পাহাড়, এদিকে দেখা, এটা তো ছোটো মোটো পাহাড়, আর মেন গোবরের খনি আছে এই যে বড় পাহাড়, এই যে পাহাড়টা একবার দেখো। আর আমাদের গরু একটা দুটা না, সব বড় জাতের গরু। তো আমাদের গরুটা টোটাল এখন 7টা গরু আছে। তো দেখো কিভাবে আমি দিচ্ছি গাড়ি, ইয়ে আমার পা দেখো, পায়ের অবস্থা দেখো কি হয়ে গেল। যাই হোক, এটা কোনো ব্যাপার না। আমার সারাদিন মানে কি বলবো, আমার সারাদিন মানে তো কাজকর্ম নাই, আর আমি কাজকর্ম কোথাও করতে যাই না। তো আমার ডিউটি বাড়িতে বলে দিয়েছে যেন গরুর পেট ভরে যায়, নাহলে তোর খাওয়ার হোটেল বন্ধ। তো তার কারণে আমাকে খাওয়ার না খেতে পারলে তো আমি তো অসহায় চলে যাব, তার জন্য আমাকে ডিউটি করতে হয়। এইগুলো, এই যে কাড়িগুলো দিলাম এখন, এই কাড়িগুলো কিন্তু খাতে 5-6 মিনিটও লাগবে না। আর আমার পায়ের অবস্থা দেখে নাও, এই যে পায়ের অবস্থা, কি কাদা। তো আমার মতন কে কে এরকম কাজকর্ম করো তো অবশ্যই কমেন্টে জানাই দিবা। এই গরুর বাচ্চাটা, কালো গরুর বাচ্চাটা দেখছো কিন্তু, এই কিন্তু হলিস্টার গরু এর নাম, এই কিন্তু অনেক বড় হবে, বড় জাতের গরু এটা। আর এগুলা সব দেশি গরু আছে, দেশি তো না, মানে কি বলে জানি না, করস টাইপের না কি বলে যেন বাবা। তো এইগুলো গরু। তো কি ভিডিও বানাবো কি ভিডিও বানাবো তো বুঝতে পারছিলাম, তো হানটাই শুরু করে দিলাম। তো বুঝতেই পারছো আমার হচ্ছে নতুন নতুন ইউটিউব চ্যানেল, কি করব না করব কিছু বুঝতে পারছি না। তো কোনোদিন ভিডিও বানাইনি এরকম, তার জন্য আজকে যে ভাবলাম যে ভিডিও বানাই, আর বাড়িতে কেউ নাই, তার জন্য ফাঁকা আছি আমি একাই। তো দুটো ভাই আছে, আমি বললাম যে ক্যামেরাটা ধরে রাখ। তো আমাকে কে ক্যামেরা করে দিচ্ছে, তো তোমাদেরকে দেখাই, আমাকে ক্যামেরা করে দিচ্ছে এই ভাইটা, এই যে ছোট ভাই, এটা 7-এ পড়ে এখন, ক্লাস 7। এই যে আমাদের গ্রামের রাস্তা, তো ক্যামেরাটা ধর। আর গরুগুলো এত খায়, মানে পারেশান করে রেখে দিচ্ছে আমাকে, না ঘুমাতে দেয় না কোনো কিছু করতে হয়, খালি সবসময়। আর আমাকে সকালবেলায় মা কিন্তু ডাকে উঠায় দেয়, মানে বিরক্ত লাগে যায় সকালে উঠতে। সকালে উঠেই কাড়ি কাটো, আবার বৈকালে কাড়ি কাটো, আবার দুধ দিতে যাও। আর আমরা হচ্ছে দুধ দিই হচ্ছে নিজে বাড়িতে ছেঁকে, ঘষকে দিই না, আমরা নিজে দুধ ছেঁকে তোমার দোকানে দিয়ে আসি। তো এটাই আমার কাজ। এই যে গ্রামের রাস্তা, গ্রামের বাড়ি দেখো, এই যে আমার ভাইটা যাচ্ছে এখন পা ধুতে। আর মানে কি বলবো, মানে এই কাদাতে বর্ষার দিনে, মানে বর্ষার দিন হলে মানে ইচিং বিচিং লাগে, গোবর গোবর টবর আর কি কি। এই যে দেখতে পাচ্ছ আমাদের গোয়াল ঘর, এই যে, আর অবস্থা দেখো গ্রামের বাড়ির অবস্থা। এই কাদার মধ্যে কিচকিচ মানে আলাদা রকম লাগে, ইচিং বিচিং লাগে যে এক কথায়। যাই হোক, আর আমাদের গরুর বাচ্চা হয়েছে আজকে সকাল হচ্ছে 7টার সময়। এই যে দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা গরু হয়েছে, এই যে, এই যে খুব সুন্দর লাগছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগেছে অবশ্যই কমেন্ট করে জানাবা, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবা। আর এই ছোটো ভাইটাকে সাপোর্ট করতে একদমও ভুলবো না তোমরা। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে অন্য কোনো ভালো ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকো, সুস্থ থাকো, আর নিজের খেয়াল রাখো। Tata, bye bye.